নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ঐতিহ্যবাহী কাইকের টেক হাটে গিয়েছিলাম রমজানের আগে। সেখানে দেখুন কিভাবে মনের আনন্দে ময়দা দিয়ে খেতা রুটি বানাচ্ছে, হাত দিয়ে টিপে টিপে বানানো হচ্ছে এই খেতা রুটিগুলো। খেতা রুটিগুলোকে চাপ দেওয়ার জন্য কোনো প্রকার কাপড় বা অন্য কোনো কিছু লোহার হাতল ব্যবহার করা হচ্ছে না, এগুলো হাত দিয়ে চেপে চেপে বানানো হচ্ছে। আবার ওই পাশে এক মুরব্বী আছে, তিনিও এই রুটিগুলো মনের আনন্দে বানাচ্ছেন। তিনি নাকি প্রায় পঞ্চাশ বছর যাবত এই রুটি এইভাবে হাটে বানাচ্ছেন, আর এই মুরব্বী প্রায় বিশ তিরিশ বছর যাবত এভাবে বানাচ্ছেন। পাশে আছে বালিশ মিষ্টি, এই যে বালিশ মিষ্টি, সাথে রসগোল্লা, দই। এই মিষ্টি দোকানটি খোলা বটগাছের নিচে, ধুলাবালি পড়তেছে কিন্তু কোনো প্রকার মাছি নেই। মানুষ মনের আনন্দে এগুলো খাচ্ছে অনেক মজা করে এই খেতা রুটি দিয়ে। পাশেই আছে জিলাপি, দেখুন বিভিন্ন প্রকার বিভিন্ন কালারের জিলাপি, জিলাপিগুলো শিরায় চোবানো হচ্ছে। আবার এই পাশে ভাজা পোড়া, দেখুন ছোলা বুট, নিমটি ইত্যাদি এগুলো বানানো হচ্ছে। এইখানে হচ্ছে যে পেঁয়াজু বা ফুলুরি যেটাই বলি না কেন, দেখুন এই মুরব্বী লাকড়ির চুলায় কিভাবে খুব দ্রুত অনেক ফুলুরি বানাচ্ছেন। এগুলো খেতে কিন্তু অনেক মজা।